সেই নৌকোতে বসেছি, দেখো জীবনের কিন্তু ঝুঁকি নিয়ে পারাপার, এটা কিন্তু অনেক বড় প্রশ্ন। আপনাদেরকে সেই লাইভে দেখাচ্ছি। এই নদী আমি বেরোচ্ছি, দেখাচ্ছি নৌকো, ছোট নৌকো, এই যে ছোট নৌকো, আর ধীরে ধীরে পেরিয়ে যাচ্ছি সেই প্রত্যন্ত গ্রামে। সেই গ্রামের নাম অবশ্যই আর কিছুটা পরেই আবার লাইভে বলবো আপনাদের। নমস্কার, নমস্কার, আমরা পৌঁছে গেলাম সুন্দরবনের প্রত্যন্ত এলাকা, দক্ষিণ 24 পরগনা নামখানার কোনো একটা জায়গাতে। আমরা আপনাদের দেখাবো এখানকার অবস্থা কেমন এই মুহূর্তে। প্রাকৃতিক দুর্যোগ, আর সেই দুর্যোগের যে কালো অন্ধকার, অর্থাৎ আপনারা যদি দেখেন, আমি সেই ছবিটা আপনাদের তুলে ধরবো, দেখাবো আপনাদেরকে যে ওয়েদার মানে অর্থাৎ আকাশ এই মুহূর্তে কেমন রয়েছে। আকাশ কিন্তু কালো মেঘে ঢাকা রয়েছে, আর বৃষ্টি দফায় দফায়, কখনো মাঝারি, কখনো অতি ভারী, আবার কখনো হালকা, কিন্তু বৃষ্টি কিন্তু লাগাতার চলতে আছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু পড়তে আছে। আর মাঝে মাঝে এই নদীর তাণ্ডব কিন্তু, সেই যেহেতু আমরা নদী দেখাচ্ছি, কিন্তু নদীর কিন্তু একটা তাণ্ডব রয়েছে। সেই নদী এখন কিন্তু সেইভাবে কিন্তু যেহেতু বাতাস কম, যার ফলে নদীর তাণ্ডব দেখা মিলছে না। তবে কিন্তু রাস্তা, নদী বাঁধের হাল অবশ্যই যে কতটা খারাপ তার একটা চিত্র অবশ্যই দেখাবো। তবে এই যে দুর্যোগপূর্ণ আকাশে বলে দেওয়া হয়েছে, কারণ মৎস্যজীবীরা গভীর সমুদ্রে যাতে না যায়, তাদেরকে নির্দিষ্ট অর্থাৎ ঘাটে থাকতে হবে। অর্থাৎ তারা কিন্তু এই নৌকো যাচ্ছে নামখানার একটা ঘাটে গিয়ে তারা নোঙর করে অর্থাৎ সেই ঘাটে থাকে। কারণ দুর্যোগপূর্ণ আকাশে মৎস্যজীবীদের যেমন সতর্ক, তবে অতি ভারী আর নদীর জল আর এই যে অতি ভারী বৃষ্টি, দুটো মিলিয়ে এক ধরনের বন্যা বলতে পারেন। সেই যে বৃষ্টি, অতি ভারী বৃষ্টির ফলে আর নদীর জল যেভাবে আজকের কৌশিকী অমাবস্যা, আর এই কৌশিকী অমাবস্যার আর অল্প সময় অর্থাৎ 10টা 55-তে অমাবস্যা কিন্তু শুরু হয়ে যাবে। আর সেই 10টা 55 অমাবস্যা শুরু মানেই আপনারা ধরে নেবেন যে কৌশিকী অমাবস্যার যে সমস্ত পুজো পার্বণ ক্রিয়াকলাপ যা আছে বিভিন্ন জায়গায় কিন্তু আজকে তা হবে। আর আমরা এই বৃষ্টিতে, আমি তো প্রথমেই বলেছি আমি ভিজে ভিজে কিন্তু চলে যাই ওই জায়গায় আপনাদের এলাকায়, আর পৌঁছে গিয়ে আপনাদেরকে দেখাই এই এলাকায় কেমন রয়েছে, এলাকার মানুষজন কেমন রয়েছে, এলাকা পরিস্থিতি কেমন রয়েছে। তবে খুব একটা নদী বাঁধের অবস্থা খুব একটা ভালো নেই। এর আগে আমরা বলেছিলাম যে সুন্দরবনের ভৌগোলিক মানচিত্রে সুন্দরবনের যেখানে সেখানে কিন্তু ছোট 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 বদ্বীপ রয়েছে, আর নদী কিন্তু চারিদিকে, আর পাশাপাশি বাদাবন। বাদাবনটা একটু দেখাতে বলবো, এই যে বাদাবনটা দেখা, এই বাদাবনগুলো কিন্তু ধরে রাখে মাটি, আগলে রাখে প্রাকৃতিক দুর্যোগকে। অর্থাৎ সব কিছু মিলিয়ে এই যে পরিস্থিতিগুলো একটার পর একটা। তবে বাদাবনের যে কতটা গুরুত্বপূর্ণ গুরুত্ব সেটা কিন্তু আপনারা প্রকৃত জানেন, বুঝতেই পারছেন। তবে এই নদী বাঁধটা একটু দেখাতে বলবো। এই নদী বাঁধে দেখেছেন, এই সব নদী বাঁধে কি এই নদীর জল আটকাবে আপনাদের মনে হয়?
এই যে নদী বাঁধগুলো দেখছেন, দূর থেকে দেখছেন, এই যে পাইলেন দেওয়া বা একটু ওই যে সমস্ত ব্যবস্থা করেছে সেচ দপ্তর, তো সেচ দপ্তরের ভূমিকা নিয়ে কিন্তু অনেক বড় প্রশ্ন এর আগেও শুনেছি। সেচ দপ্তর যখনই কোনো কিছু করে, তো সেচ দপ্তর যেসব কাজগুলো করে মাঝে মাঝে অভিযোগ আসে, বিভিন্ন অভিযোগ আসে। তবে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে সেই অভিযোগের কথাও তুলে ধরেছি, দেখিয়েছি। কারণ এইরকম নদী বাঁধ আগামী দিনে সুন্দরবনকে রক্ষা করতে পারবে কিনা, এটা কিন্তু অনেক বড় প্রশ্ন চিহ্ন। তবে যাই হোক, আমরা পৌঁছে গেলাম। বলেছিলাম যে আমরা সুন্দরবনের প্রত্যন্ত একটা এলাকায় পৌঁছবো, আর আমরা কিন্তু সেই এলাকায় পৌঁছে আর বৃষ্টিতে ভিজে ভিজে দেখাচ্ছি। এই নৌকোতে করে আমরা পাড়ি দেবো। এখনই ওই যে নৌকোটা আসছে, এই নৌকোতে করে আমরা পাড়ি দেবো। কিন্তু নৌকোটা সত্যি আমাদের কাছে দেখেই প্রথমে একটা কিন্তু আতঙ্কের মতন, কারণ আমি কিন্তু খুব একটা নৌকোতে চড়ি না ওইভাবে, কিন্তু এই নৌকোটা দেখে আমার একটু ধীরে ধীরে একটু ভয় তো হবেই, আপনারা বুঝতেই পারছেন। কারণ আমি বুঝতেই পারছি যে নৌকোটা খুব ছোট, কিন্তু এই নৌকোতে আমাকে চড়তে হবে। ওটাও লাইভ দেখাবো, আমি নৌকোতে চড়বো আর চড়ে আপনাদের দেখাবো যে নৌকোতে বসতে গেলে আর ওই নৌকোতে এইটুকু ছোট একটা নৌকো, এই একটা নদী পার হয় এপার থেকে ওপারে, দেখুন কিভাবে পারাপার হতে হয়। এই যারা পারাপার হন তারাই তাদের ছবিগুলো দেখাতে বলি। এই নৌকোতে করে তারা পারাপার হয়, তাদের কিন্তু এই জায়গায় তাদের অভ্যাস রয়েছে যে কিভাবে এই নৌকোতে চড়ে তারা পারাপার হতে পারে। তবে আমরা আপনাদের দেখাবো, আমরাও কিন্তু এই নৌকোতে চড়ে বসবো আর এই নৌকোতে উঠে ওপারে কিন্তু যাব। আর এই দেখুন নৌকো পারাপারের মাঝি কি একগাল হাসি, কারণ মাঝি বিড়ি খাচ্ছিল ওইদিকে দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক না কেন, আমরা যখনই প্রত্যন্ত গ্রামে পৌঁছে যাই আর আপনাদেরকে সেই ছবি দেখাই যে গ্রামের মানুষজন তারা কিন্তু এই মুহূর্তে কেমন দেখে। দাদা কেমন আছেন? এদিকে আসুন, কেমন আছেন?
ভালো।
ভালো বলতে কি এই ওয়েদার কেমন ওয়েদার?
আর ওয়েদার তো চাষি মরা ওয়েদার।
কি মরা ওয়েদার?
চাষি মরে যাচ্ছে।
চাষি মরে যাচ্ছে?
মরে যাচ্ছে না, চাষবাস না যদি হয়, এত কষ্ট যে করে দূর থেকে ব্যান নিয়ে এসে রুয়ে আবার যদি সেই ডুবে গেল, তাহলে আর
তাহলে কি অতি ভারী বৃষ্টিতে চাষের অবস্থা কি নাম আপনার?
খারাপ। দিলীপ রায়।
তো একই অবস্থা আপনাদের সবার।
বাড়ি দেবনগর। হ্যাঁ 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 হ্যাঁ।
অর্থাৎ বুঝতে পারছেন, নৌকো থেকে ওঠা মানুষ তারা কিন্তু সবাই কৃষক, তাদের চাষবাস রয়েছে। তারপরে কিন্তু তাদের পরিস্থিতি কিন্তু একটাই, যে অতি ভারী বৃষ্টিতে তাদের যেটুকু চাষ হয়েছিল সেটা কিন্তু খুবই খারাপ অবস্থায় রয়েছে।
হ্যাঁ।
তবে মাঝিদা আমার পাশে রয়েছে, তো মাঝিদাকে বলবো, দাদা নৌকো তো ছাড়তে হবে, ওপারে তো যাব, কিন্তু এই নৌকোতে উঠতে গিয়ে তো আমার একটু ভয় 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 করছে।
না না, কিছু অসুবিধা নেই।
অসুবিধা কোথাও নেই, মোটামুটি এখান থেকে।
বন্ধ করো।
আমার ওই তো সেই নৌকোতে বসেছি। দেখো, জীবনের কিন্তু ঝুঁকি নিয়ে পারাপার, এটা কিন্তু অনেক বড় প্রশ্ন। আপনাদেরকে সেই লাইভে দেখাচ্ছি। এই নদী আমি পেরোচ্ছি, দেখাচ্ছি নৌকো, ছোট নৌকো, এই যে ছোট নৌকো, আর ধীরে ধীরে পেরিয়ে যাচ্ছি সেই প্রত্যন্ত গ্রামে। সেই গ্রামের নাম অবশ্যই আর কিছুটা পরেই আবার লাইভে বলবো আপনাদেরকে, কিন্তু আমরা ধীরে ধীরে এগোচ্ছি ওই জায়গায় যেখানে এখনো পর্যন্ত মানুষগুলি আতঙ্কে রয়েছে। তারা কেন আতঙ্কে রয়েছে নিশ্চয়ই আপনাদের দেখাবো, শোনাবো তাদের কথা। তবে এই যে নদীতে পেরোতে পেরোতে হঠাৎ মনে হয় যে আমরা সাত সমুদ্র 13 নদীর পার পার হচ্ছি, আর সেটাই দেখাচ্ছি। আর আমার সঙ্গে ওই যে দূরে যে সব ট্রলিগুলো আসছে এগুলো দেখাই। প্রাকৃতিক দুর্যোগ যেন আষ্টে পৃষ্ঠে আটকে রেখেছে এই সুন্দরবনের যে সমস্ত এলাকাগুলো রয়েছে, সেখানে যেমন দেখতে পাচ্ছেন, তো মৌসম ভবন থেকে প্রথমেই বলা হয়েছিল যে দুর্যোগপূর্ণ আকাশ থাকবে। অবশ্যই দুর্যোগপূর্ণ আকাশ রয়েছে, কোথাও ভারী বৃষ্টি হবে, কোথাও ভারী বৃষ্টি হচ্ছে, কোথাও অতি ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি। কিন্তু এই রকম পরিস্থিতির উপরেই কিন্তু এই সুন্দরবনের মানুষজন যারা বসবাস করে তাদেরকে কিন্তু বসবাস করতে হয় এইরকম একটা পরিস্থিতির উপরে। আপনারা সবাই বুঝতেই পারছেন যে সুন্দরবনের এই যে নদী নালা রয়েছে, বাদাবন রয়েছে, এই জায়গাতে তাদের যখন বসবাস করতে হয় তাদের কিন্তু বারে বারে তারা জানে যে দুর্যোগ যখন আসে, এই যে এত প্রতিকূলতা, এত এত প্রতিবন্ধকতা, সমস্তকে উপেক্ষা করে তারা কিন্তু এই জায়গায় বসবাস করে আজকের নয়, তারা দীর্ঘদিন ধরে এক একটা জায়গায় তারা এই জায়গায় সমস্ত বসবাস করে আসছে। তবে এই নদী কখনো উত্তাল হয়, কখনো আবার সমুদ্রের ঢেউ যখন আছড়ে পড়ে তখন নদী বাঁধ ভেঙে তছনছ করে দেয়, এলাকায় এলাকায় ঢুকে পড়ে নোনা জল। তবে এই নদী যে এখন দেখতে পাচ্ছেন কতটা শান্ত, কিন্তু এখন শান্ত হলে কি হবে, যদি হাওয়া হয় এ কিন্তু বড় অশান্ত হয়ে পড়ে। দেখি আমরা একটু ঘুরিয়ে দেখাই, ওই যে ট্রলিগুলো দেখছেন দূর থেকে, এই ট্রলিগুলো যাচ্ছে। এরা কিন্তু এই মুহূর্তে বেশি দূরে যাবে না, কারণ এদের এই মুহূর্তে তারা বেশি দূরে যাবে না। তারা কিন্তু বেরিয়ে পড়েছে ঠিকই, কিন্তু আকাশ যেভাবে কালো আর ঘন রয়েছে, মৌসম ভবন থেকে অর্থাৎ মৎস্যজীবীদেরকে গভীর সমুদ্রে যাওয়ার নিষেধ রয়েছে, তারা কিন্তু কোথাও নোঙর করে এইসব এলাকায় থাকবে। তবে যাই হোক, আমরা কিন্তু ধীরে ধীরে পৌঁছচ্ছি সেই গন্তব্যস্থলে। আর আমরা দেখাই আপনাদেরকে, এই যে এইবার আমরা কিন্তু ধীরে ধীরে উঠবো, আবার পরবর্তী ভিডিও অর্থাৎ লাইভে আসবো, দেখাবো এলাকার মানুষ কেমন রয়েছে, তাদের কথা আপনাদের কাছে তুলে ধরবো। সবাইকে বলবো দুর্যোগপূর্ণ আকাশে বাড়িতে থাকুন, সুস্থ থাকুন।